BJP তামাশা দেখছে, একটা কথা বলছে না। মানিক সাহা, রতনলাল নাথ, বিপ্লব কুমার দেবরা আমরা বাঙালির বিরুদ্ধে কোনো কথা বলছে না। মথার এরকম ধ্বংসাত্মক রাজনীতি। ভারতীয় জনতা পার্টি কুইশারের মতো, আখের মতো খেয়ে ছুবরা করে ঠেলে ফেলে দিয়েছে। এখন দিল্লিতে গিয়ে এরা দলবল নিয়ে বসে থাকে, গিয়ে দশ দিন পনেরো দিন বাদে অমিত শাহ দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের জন্য একটা চা খাওয়ার জন্য ডাক দেয়, কোনো কথা শুনে না। ইতিমধ্যে বোধহয় প্রদ্যুৎ মাণিক্য কিশোরের বক্তব্য অনেকে শুনেছেন। কি বলছে? ভারতীয় জনতা পার্টি কুইশারের মতো, আখের মতো খেয়ে ছুবরা করে ঠেলে ফেলে দিয়েছে। এখন দিল্লিতে গিয়ে এরা দলবল নিয়ে বসে থাকে, গিয়ে দশ দিন পনেরো দিন বাদে অমিত শাহ দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের জন্য একটা চা খাওয়ার জন্য ডাক দেয়, কোনো কথা শুনে না। ওইখান থেকে ফিরে এসে এখানে হম্বিতম্বি করে না। এখন তারা মন্ত্রিসভার সদস্য, দুইজন মন্ত্রী অনিমেষ এবং বৃষকেতু, তাদের আরও এগারো জন এমএলএ। গত আড়াই বছরে বছর তিন চারবার বিধানসভার অধিবেশন হয়, একবারের জন্য কেউ গ্রেটার তিপ্রাল্যান্ড বা তিপ্রাল্যান্ডের কথা উচ্চারণ করে না।
जो अकॉर्ड आज से अठारह महीने पहले साइन किया गया, मैं होम मिनिस्टर से मिला हूं, एमएलए भी मिला है, मिनिस्टर भी मिला है। होम मिनिस्टर बोलता है कि we are ready, लेकिन कुछ प्रॉब्लम है। क्या प्रॉब्लम है? स्टेट गवर्नमेंट को कुछ प्रॉब्लम है। स्टेट गवर्नमेंट को क्या प्रॉब्लम है? क्या प्रॉब्लम है? हमने कुछ गैर कानूनी मांगा? होम मिनिस्टर बोलता है नहीं। हमने कुछ गलत मांगा? नहीं। तो स्टेट गवर्नमेंट को क्या प्रॉब्लम है? नाइनटीन एटी टू में आशीष बाबू আপনি তো ছিলাম, আপনি তো ছিল, इंदिरा गांधी रेडी था एडीसी देने के लिए, जो मैं बोल रहा हूं सुनो। नाइनटीन एटी टू इंदिरा गांधी रेडी था एडीसी देने के लिए। अगरतला में एक लीडर था, উনার নাম ছিল অশোক ভট্টাচার্য, কংগ্রেস। দিল্লিতে কংগ্রেস, আগরতলাতে যে লিডার ছিল কংগ্রেস, অশোক বাবু। क्या बोला? स्लोगन दिया, রক্ত দিব, এডিসি দেব না। इंदिरा गांधी ने अशोक भट्टाचार्य को ओवररूल करके एडीसी दिया। आज अमित शाह बोल रहा है, आपका डिमांड ठीक है, हम देना चाहते हैं तिपरासा अकॉर्ड। अगरतला में अशोक भट्टाचार्य जैसा कुछ कुछ लीडर है ना, আপনি অ্যাকর্ড দেবেন না, আমি রক্ত দিব, এডিসি অ্যাকর্ড করতে দেব না। अब अमित शाह को भी इन लोगों को इंदिरा गांधी जैसा ओवररूल करके देना पड़ेगा, वरना मैं मर जाऊंगा लेकिन तिपरासा का सर नहीं झुकने दूंगा। और ये ड्रामा नहीं है, ये ड्रामा नहीं है। मैंने विश्वास किया इनके ऊपर, अगर ये झूठ बोलेगा तो मेरा वफादारी, my loyalty Paul, my loyalty will be hundred percent here, not with them.
কিন্তু গতকাল কি বলেছে দিল্লিতে? কি বলেছে? গ্রেটার তিপ্রাল্যান্ড নাই, তিপ্রাসা অ্যাকর্ড নাই, এডিসির ভোট নাই, এডিসিতে কেন এখন কর্মচারীরা বেতন পায় না, পেনশন পায় না, এই বক্তব্য নাই। কি বলছে? আমি আগরতলার মালিক, আমি তেলিয়ামুড়ার মালিক, আমি কাঞ্চনপুরের মালিক।
ত্রিপুরার মালিক কে আমি জানি, দিখামু, অপেক্ষা রাখো। जिस लोगों ने बोला अगरतला मालिक के, त्रिपुरा का मालिक कौन, उसको आप चैलेंज करके सवाल नहीं पूछ सकता है। अगरतला में आके अगरतला मालिक के, এই আগরতলার মালিক আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তেলিয়ামুড়ার মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য।
কাঞ্চনপুরের মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মালিক को। मालिक मालिक होता है, जो किराएदार है वो मालिक नहीं बनता है, वो किराएदार होता है।
হ্যাঁ, সেই অর্থে আমরা প্রত্যেক নাগরিকই, প্রদ্যুৎ মাণিক্য কিশোর কেন, আমরা সবাই এই দেশের নাগরিক, এই দেশের মালিক আমরা। সে অর্থে যদি বলা হয় আমরা এই দেশের নাগরিক হিসাবে, এটা আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, কাজে সারা দেশ আমাদের। সে দেশ তোমার হলে আমারও, আমার হলে তোমারও, এতে কোনো বিরোধ নেই। কিন্তু কি বলছে দিল্লিতে গিয়ে? সিপিআইএম নাকি তার প্রয়াত পিতা কিরিট বিক্রম মানুষকে টুক টুক করে নাকি মেরে ফেলেছে।
You know, C P M तीस साल तक राज किया हम लोग का ऊपर, मेरा बाप को मार दिया, दुख दुख करके महाराजा किरीट विक्रम को मार दिया, मेरा संपत्ति ले लिया, लेकिन भगवान था ना, there was God. खाने के लिए कभी भूखा नहीं रहा मैं, स्कूल गया, कॉलेज गया, पैसा था। आज जेल में डाल के देखो, तभी भी आपका बुबागरा मरेगा नहीं और ज्यादा फाइट करेगा। And I'll tell you, ओ अगरतला में, अगरतला में आके अगरतला ने मालिक के।
দেশে আইন আছে তো, যদি সিপিআইএম যদি এই ত্রিপুরাজ্যের রাজবাড়ির কোনো সন্তান কিছু রকম মেরে ফেলে, দেশে আইন নাই, কানুন নাই? এ কথা তো তার মা বিভু কুমারী দেবীও কোনোদিন বলেননি। কিরিট বিক্রম মাণিক্য বাহাদুর যতদিন জীবিত ছিলেন তিনিও তো বলেননি। বরঞ্চ আমি বলবো, আমি যখন tribal welfare minister ছিলাম, প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারিতে আমরা ট্রাইবেল সর্দারদের দিয়ে নিয়ে এসে আগরতলাতে আমরা ছাব্বিশে জানুয়ারি রাতে ভোজসভা আমরা দিই, সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়।
প্রয়াত কিরীট বিক্রম মাণিক্য কিশোর, তিনি প্রাক্তন একজন সাংসদ হিসাবে তাকেও আমন্ত্রিত আমন্ত্রণ করা হয়। তিনি আসতেন, আমাদের মঞ্চে বসতেন, বলতেন আমাকে, "জিতেন বাবু, आप बहुत अच्छा काम कर रहा है। वामफ्रंट गवर्नमेंट हमारा ट्राइबल के लिए ये रिमोट एरिया में स्कूल खोला है, रास्ता किया है। अभी सरकारी नौकरी में भी बहुत सारे लोग ट्राइबल ऑफिसर।" আমাকে বলতেন, আমার পিঠ চাপড়িয়ে, "अच्छा काम कर रहा है।" তিনি বলেননি তো, জিতেন বাবু, আপনার সরকার তো আমাকে মেরে ফেলছে, সিপিএমকে আমাদের মেরে ফেলছে। বরঞ্চ সিপিএমের আমলে, বামফ্রন্টের আমলে কিরীট বিক্রম মাণিক্য বাহাদুর তিনি কংগ্রেস দলের প্রাক্তন সাংসদ হয়েও, রাজনৈতিকভাবে আমাদের বিরোধী হয়েও তিনি আমাদের দ্বারা সেরকম একজন প্রবীণ ব্যক্তিত্ব, প্রবীণ নাগরিক, প্রবীণ একজন প্রাক্তন সাংসদ হিসাবে সম্মানের কৃতজ্ঞতা প্রকাশ করতেন। আর কালকে গিয়ে বলেছেন সেখানে সিপিএম নাকি তার বাপকে মেরে ফেলেছে। সিপিএম এর সময়তে নাকি এ রাজ্যে বিরোধী ইয়ে বিদেশি অনুপ্রবেশকারী অনুপ্রবেশ করিয়ে ট্রাইবেলদের নাকি কোণঠাসা করেছে। ইতিহাস পড়ুক। আমি আহ্বান জানাবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে আমার বক্তব্য যাবে, তারা দেখুক, শুনুক। আমি আহ্বান জানাবো, ইতিহাস খতিয়ে দেখুক। বিজেপি তামাশা দেখছে, একটা কথা বলছে না। মানিক সাহা, রতনলাল নাথ, বিপ্লব কুমার দেবরা আমরা বাঙালির বিরুদ্ধে কোনো কথা বলছে না। মথার এরকম ধ্বংসাত্মক রাজনীতি, মথার মন্ত্রী, এমপি, এরা রাস্তায় নেমে পরিস্থিতি ঘোলাটে করছে, বলছে না। কি উদ্দেশ্য কি? এই ত্রিপুরা রাজ্যে যদি আগামী দিন বামপন্থীদের যদি আটকাতে হয়, তাহলে এরকম একটা বিভাজনে খেলা খেলতে হবে। ট্রাইবেল বাঙালির নামে সাময়িকের জন্য হলেও দুটা শিবির তৈরি করতে হবে। এই খেলা চলছে। কোথাও সরাসরি আরএসএস বিজেপি, কোথাও তিপ্রা মথা, আইপিএফটি, আমরা বাঙালি, এই সমস্ত প্রতিক্রিয়াশীল শক্তিকে দিয়ে এই কাজগুলো তারা করাচ্ছে। কাজে আমাদের সাবধান থাকতে হবে। বিপ্লব কুমার দেব বা তিপ্রা মথার মুখে আবুল তাবুল কথাগুলো বেরোচ্ছে।